বিশ্বনবী মসজিদে নবমীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন সামি আল্লাহমান হামিদা পেছন থেকে সাহবারা পড়ল রব্বানা ওলা কাল হাম এক সাবি বাড়িয়ে অতিরিক্ত পড়লেন হামদান কাসিরান তৈ গিবান মোবারক কানফি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিশ্বনবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি আমি আল্লাহ হলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালা হাম। কে যেন একজন ফিস ফিস আওয়াজে পড়েছ হামদান কাফি রন্ত গিবান ফি কে পড়েছ দাঁড়াও কোন সাবি দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী গো আল্লাহর তাজবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ বিশ্ব নাই বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদাউ আসালাসু না মালাইকা তিরিশ জনের বেশি ফেরেস্তা তোমার এই অতিরিক্ত তাজবির সবাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল